আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। সেটা হচ্ছে যে জানুয়ারিতে আপনার প্লান্টেশনের লাস্ট ডেট একত্রিশে জানুয়ারি, সবাই জানেন এটা। তো এর মধ্যে অনেকে কোশ্চেন করতেছেন যে ভাই ডিসেম্বরে যদি আমি মেডিকেল করি সেক্ষেত্রে কি জানুয়ারিতে যেতে পারবো কিনা। তো আপনাদেরকে এই বিষয় নিয়ে একটা ধারণা দিই, সতর্কবার্তা দিই, যেটা হচ্ছে যেতে পারবেন কিনা না পারবেন সেটা আপনারা এই কথার দ্বারা বুঝে নেবেন। বাট আমি ওইরকম করে কোনো কোনো কিছু মিন করতেছি না, কোনো এজেন্সির নামেও কোনো কিছু মিন করে বলতেছি না, বাট আমার যেটা সাধারণ জ্ঞান আমি সেটা থেকে আপনাদেরকে বলতে চাচ্ছি। সম্প্রতি সময় সবাই জানেন যে প্লান্টেশন ভিসাটার যেটা আর কি লাস্ট ডেট আসার Malaysia তে সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি। এখন মেডিকেলের রিপোর্টটা আস্তে আস্তে কিন্তু আপনার, যদি আপনি এখন বর্তমানে মেডিকেল করেন সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে রিপোর্টটা কিন্তু প্রায় এক সপ্তাহের মতো লাগবে। তো এখন আমি যখন ভিডিওটা আপলোড করবো সেটা হয়তো তিন তারিখ বা মেবি চার তারিখ। তো এখন থেকে প্রায় এক সপ্তাহ প্লাস এগারো তারিখের মতো হয়ে যায় আপনার মেডিকেলের রিপোর্টটা আসতে, যদি আপনি এখনও করেন। সেক্ষেত্রে ভিসা লাগতে আরও প্রায় সম্ভবত ভিসা লাগতে সম্ভবত পনেরো থেকে আপনার বিশ দিনের মতো লাগে। কিন্তু আপনাকে Malaysia তে আসতে হবে লাস্ট একত্রিশে জানুয়ারির মধ্যে। এখন বর্তমানে যে কার্যক্রম চলতেছে, যারা প্লান্টেশনের ভিসাতে আসবেন অনেকেই এখনই মেডিকেল করে বসে আছে, তাদের ভিসা এখনও হাতে পায় নাই বা ফ্লাইটও হয় নাই। যারা পাইছে ভিসা হাতে বাংলাদেশে ঘুরতেছে, এখনও ফ্লাইট দেয় নাই। তো এখন একটা কথা আপনি মাথায় রাখেন, যখন Malaysia র যারা আঠারো হাজার কর্মী আসা আসার কথা ছিল তারা এখন পর্যন্ত আসে নাই। আর ওই টাইমে কিন্তু সেম এরকমই হয়েছে, অনেকের ভিসা টিসা ওকে হয়েছিল, জাস্ট সময় ব্যবধানের কারণে টিকিটও ছিল হাতে, ফ্লাইটও ছিল, ঘোষণা ছিল, বাট সময় ব্যবধানের কারণে কিন্তু তারা আসতে পারে নাই, তারা আটকে গেছে। তো এখন যদি আপনারা একটু যাচাই বাছাই করেন এজেন্সিটাকে, যাতে ওনারা যে কথাগুলো বলতেছে সেগুলো তারা কাজ করবে কি না, ওটা যদি যাচাই বাছাই করে যদি আপনি রাইট হতে পারেন সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই নাম দিতে পারেন, তাহলে আপনি আসতে পারেন। বাট যদি এমনটা না হয় সেক্ষেত্রে কিন্তু আঠারো হাজার কর্মীদের মতো আপনারাও কিন্তু আটকে যেতে পারেন। আর একবার যদি আটকে যান সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনাদের অনেক টাকা লস হবে, জাস্ট মেডিকেলের টাকা না, এজেন্সি তো আপনাকে পুরো টাকা ফেরত দেবে না। আর উনি হয়তো অফার করবে অন্যান্য কোনো কান্ট্রিতে যাওয়ার, বাট ওইটা আপনার উপর নির্ভর করে, যদি আপনার যেতে মন চায় তাহলে আপনি যেতে পারেন। বাট আমি আমার সাজেস্ট থেকে সাজেস্ট থেকে বলবো যে নাই যান, কারণ সেটাতে ভালো হবে। কারণ যেহেতু আপনারা Malaysia তে আসতে যাচ্ছেন কী কারণে সেটা কিন্তু আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি তারা কিন্তু সকলেই জানি, কারণ আপনাদের মুখের কিছু কথাবার্তা শুনে কিন্তু আমরা যেটা বুঝতে পারছি এখানে নিয়ম কানুন এবং এখানে যে বেসিকটা এটা ভালো লাগে, বাট অন্যান্য কান্ট্রিতে আপনাদের এটা নাও লাগতে পারে। সেক্ষেত্রে সবাইকে বলবো আসেন যারা প্লান্টেশনের ভিসাতে আসতে চাচ্ছেন। আর এর পরের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia তে যারা প্লান্টেশনের ভিসাতে আসবেন তাদেরকে কিছু সতর্ক বার্তা দিব এখানে। বাট এইখানে যেটা আমি বলার ছিল, দেখতেছি অনেকে আমাকে এস এম এস দিয়ে রাখতেছেন যে ভাই আমি এখন বর্তমানে নাম দিতে চাচ্ছি প্লান্টেশনে, সেক্ষেত্রে কি আমি আপনার ডিসেম্বর সরি ডিসেম্বরের মধ্যে কি আসতে পারবে কিনা। যারা মেডিকেল করছে তারা এখন আসতে পারেনি। আমি অনেকের সাথে কথা বলছি, আর আপনারা সবাই কিন্তু জানেন আমার একজন নিকট, আমার একদম আপন ভাই একজন আসতেছে, আর হচ্ছে দুটো আত্মীয় স্বজন আসতেছে প্লান্টেশনের ভিসাতে, বাট তারা অন্য কোনো কাজে যাবে, প্লান্টেশনের ভিসাতে কাজ করবে না। বাট ওটা আমার এজেন্সির সাথে কথাবার্তা হয়েছে। তো আমার কাছে কিন্তু আমি বলছি ওরকম বিশ্বস্ত এজেন্সি আছে, যদি কেউ আসতে চান নতুন করে, অন্য কোনো ভিসা আছে প্লান্টেশন ভিসা যারা ট্যুরিস্ট আছে, আসার পর যদি কারো কাজের পরিবর্তন করা লাগে বা অন্য কোনো কাজ যারা পারেন, যদি আপনার চান সেক্ষেত্রে সে নিয়ে দিতে পারবে। তো এরকম বিশ্বস্ত এজেন্সি Malaysia তেও আছে, বাংলাদেশেও আছে। যদি কেউ খোঁজ করতে চান, ভালো এজেন্সির পরামর্শ চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দিতে পারি। বাট হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এজেন্সির পুরো নাম ঠিকানা সব দিয়ে দিব। আপনি গিয়ে সেখানে শুধু আমার নামটাই যদি হাইড করেন, সরি নামটা যদি বলেন, সেক্ষেত্রে হয়তো আপনারা কিছু টাকা ছাড়ও পেতে পারেন ভিসাতে, আর সুযোগ সুবিধা তো পাবেনই। তো এই ছিল আমার আজকের মতো বরাবরের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।